আমার ভিডিওগুলো শেষ হওয়ার আগেই মিষ্টি অর্ধেক শেষ, বুঝুন অবস্থা কতটা টেস্ট হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মৌসুমী, আবারও চলে আসলাম একটা ধামাকা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা একদম No Fail, অবশ্যই এটা পারফেক্ট হবে, সেজন্য প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। আর এই রেসিপিটা বানানোর পরে বাসার কেউ বুঝতেই পারবে না যে এটা আপনার নিজের হাতের বানানো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি দুই কাপের মতো পানি নিয়েছি, আর এই পানিটা একটু কুসুম গরম হয়ে আসলেই দিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। আর এই দুধটাকে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা থেকে না যায়। মেশানো হয়ে গেলে এটা অনবরত নেড়ে যেতে হবে যেন দুধটা নিচে লেগে পড়ে না যায়। জ্বালাম করে যখন দুধের ঘনত্বটা এরকম হয়ে আসবে তখন দুধ থেকে ছানা কেটে নিতে হবে। আর সেই জন্য আমি এখানে দুই চামচ হোয়াইট ভিনেগারের সাথে দুই চামচ নর্মাল পানি মিশিয়ে নিয়েছি। আর এটা একটু একটু করে দুধ থেকে ছানা কেটে নিতে হবে। দুধ থেকে যখন ছানাটা এরকমভাবে চলে আসবে তখন চুলাটা অফ করে দিতে হবে, আর জ্বালাম করার দরকার নেই। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ছানাটা ছেঁকে নিয়েছি, সেজন্য আমি এখানে পাতলা কাপড় নিয়েছি। এখন এই ছানাগুলো একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর এর গায়ে লেগে থাকা সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এদিকে চিনি শিরাটা বানিয়ে নিতে হবে, সেজন্য আমি এখানে দুই কাপের মতো চিনি নিয়েছি। আর এর সাথে নিয়েছি দুই কাপ পানি, নিয়েছি একটা এলাচ, আর এর মুখটা ফাটিয়ে দিয়েছি। এদিকে ছানা থেকে যখন পানিটা সম্পূর্ণ ঝরে যাবে এর মধ্যে নিয়েছি দুই চামচ ময়দা আর সামান্য একটু বেকিং পাউডার। এখন এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এটা ভালো করে মেশাতে হবে। যখন ছানা থেকে তেল ছেড়ে দেবে বুঝতে হবে মেশানো হয়ে গেছে। আর এটা পারফেক্টভাবে মেশানো হয়ে গেলে হাতে বা প্লেটে একটু লেগে থাকবে না, এটা অনায়াসে উঠে আসবে। এখন মিষ্টিটা কতটুকু ছোট বা বড় বানাবো ওই পরিমাপ করে কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নিলে প্রত্যেকটা মিষ্টির সাইজ একই রকম থাকে। এরপর হাতের তালুতে সামান্য একটু ঘি লাগিয়ে ছানা থেকে মিষ্টির শেপটা দিয়ে নিতে হবে। আর এভাবে প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো শিরাতে জ্বালাম করার পালা।
সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে এটা ঢেকে রান্না করে নিতে হবে। আর এর মাঝে মাঝেই ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে উল্টে দিতে হবে। অবশ্যই এই কাজটা আলতোভাবে সাবধানের সাথে করতে হবে, নাহলে মিষ্টি ভেঙে যেতে পারে। আর এ পর্যায়ে চুলার জালটা হাই হিটে রেখে শিরাতে বলক উঠিয়ে নিতে হবে। আর একটু পর পর এভাবে ঢাকনাটা উঠিয়ে বাষ্প বের করে দিতে হবে। আর এইভাবে এটা আমি এক ঘন্টার মতো জ্বালাম করে নিয়েছি। এরপর সারা রাত রেখে দিয়েছি। আর সকাল হতে না হতেই আমার মিষ্টি অর্ধেক শেষ হয়ে গেছে। বুঝুন তাহলে কতটা টেস্ট হয়েছে। যে কেউ বুঝতেই পারবে না যে এটা দোকানের নাকি নিজে হাতে বানানো। একদম পারফেক্ট No Fail একটা রেসিপি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে মনে। আর সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।